আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিজিবির একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ করা হয়েছে দুই তারিখে। অনেক প্রতীক্ষার পর এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে একশো চারতম ব্যাচের একটি নিয়োগ বিজ্ঞপ্তি বিজিবির জন্য। এখানে আপনাদের যোগ্যতা কি থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং কত টাকা লাগবে এবং আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ এবং আপনাদের পুরো যোগ্যতা সম্পর্কে এখানে বলা হয়েছে। এখানে আপনাদের প্রায় নয়শো চল্লিশ জন লোক নেওয়া হবে, আমি যতদূর জানি। আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সারা বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে। এখানে সারা বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে, পুরুষ এবং মহিলা উভয় পক্ষে লোক নেওয়া হবে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আর দেরি আর না করে চলে যাই আমাদের এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে, বর্ডার গার্ড বাংলাদেশ যোগ দিন। এটি হচ্ছে আমরা বিজিবি নামে চিনি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এখানে বলা হয়েছে এসএসসি সমমান পাস, থ্রি পয়েন্ট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এসএসসিতে কমপক্ষে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে দুই হাজার পনেরো যে একটা কারিকুলাম আছে তা সেটা অনুসারে আপনি নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনার ভাতা যেগুলো আছে সবগুলো আপনারা সুযোগ সুবিধা পাবেন। এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তেইশ তারা এখানে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ই। এছাড়া এখানে বলা হয়েছে শারীরিক একটা যোগ্যতা লাগে। আপনারা সকলেই জানেন যে আপনাদের হচ্ছে আমাদের সৈনিক পদগুলোতে এখানে শারীরিক একটা যোগ্যতা লাগে। এখানে উচ্চতার কথা বলা হয়েছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ ফুট। এখানে ওজনের ক্ষেত্রে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে একশো দশ পাউন্ড, অর্থাৎ আপনার হচ্ছে প্রায় পঞ্চাশ কেজি, এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে বলা হয়েছে একশো চার পাউন্ড, এখানে প্রায় সাতচল্লিশ কেজি। এবং মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে তেতাল্লিশ কেজি। এবং বুকের একটি মাপ রয়েছে, বুকের একটি মাপ সেটি হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং যারা এখানে প্রশস্ত হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। এবং এখানে মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে স্বাভাবিক হচ্ছে আঠাশ এবং হচ্ছে স্থূল হচ্ছে তিরিশ। এবং এখানে চোখের দৃষ্টি ছয় ছয় থাকতে হবে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। আমি এখানে বলে দেবো যে আপনাদের এই আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে দেখতে পাচ্ছেন চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শেষ হবে। মূলত প্রায় দশ দিনের মধ্যে আপনাকে এই আবেদনটি করতে হবে। আবেদন যেহেতু খুব আবেদনের সময় খুব সীমিত, আপনারা দ্রুত আপনাদের আবেদনটা করে ফেলবেন ইনশাআল্লাহ। এখানে আপনাদের বলা হয়েছে কি কি যোগ্যতা লাগবে এবং এখানে কি কি কাগজপাতি লাগবে, যে ভর্তির সময় আপনারা অবশ্যই এই যে যেসব আপনার ডকুমেন্টস নিয়ে আসতে হবে এখানে সুন্দরভাবে বলা রয়েছে এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর আপনার PDF লিঙ্কটা দেওয়া থাকবে। আপনার এখান থেকে আপনাদের পুরো নিয়োগটি পড়লে ভালোভাবে ভালোভাবে আরও বুঝতে পারবেন যে আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা এখানে আবেদন করতে পারবেন কিনা। আমি আবারও বলতেছি, এটি হচ্ছে শুরুর তারিখ হচ্ছে চার ফেব্রুয়ারি, শেষের তারিখ হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এটা আমি আবারও বলছি, আমাদের হচ্ছে সারা বাংলাদেশ থেকে মহিলা এবং পুরুষ উভয়ে এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রায় নয়শো চল্লিশ জনের মতো লোক নেওয়া হবে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।